হচ্ছে কি, ব্যারিস্টার শাহরিয়ার ও টকশোয় যায় কইছে, ওই যে নাম ভুলে যা।
হাদির স্বপ্ন তো জুলাই সনদের স্বপ্ন।
তা আমার স্বপ্ন কি?
আপনার স্বপ্ন জুলাই সনদের স্বপ্ন না।
আপনার সম্পর্ক তো আপনার সম্পর্ক তো হচ্ছে
আপনি জুলাই সনদের স্বপ্ন না। আপনি বলতে চান কি? জুলাই অভ্যুত্থানকে যারা নিছক 90-এর অভ্যুত্থানের সাথে তুলনা করে, সেটা যেমন আমি অপোজ করি, এই বিপ্লবকে ধারণ করতে হবে, ঠিক হাদিকে, হাদির অভ্যুত্থান, হাদির স্বপ্ন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেমন স্বপ্ন দেখতে হবে, জুলাই সনদটা হচ্ছে সেই রিফ্লেকশন। এটা আমার মতামত ভাই, ভিন্ন মতামতকে সম্মান করাটাই হচ্ছে জুলাই।
না না, ভিন্ন জুলাই তো আমারও, জুলাই তো হাদির একার না।
সেজন্য ইস ইস, আরে ভাই আপনি কি তর্ক করবো, আমাকে একটু বলতে দিবেন?
আর শাহরিয়ার ভাই, আপনি তো জুলাই একা করতে পারেন না। জুলাইয়ের তো আঘাত আমাদের শরীরে আছে, আপনার চেয়ে তো বেশি জুলাই আমাদের।
আর আপনি তো প্রথমে বলে নিছি, আমি বলে নিছি তো আপনাকে বেশি কম না, আমরা সবাই এক জুলাই, জেলি বেশি কম বলে
জুলাই আপনাদের চেয়ে তো বেশি আমাদের ভাই। না না না, আপনি আর আমি এক না। আপনাকে জুলাই আন্দোলনে আমি পাইনি কোথাও। আপনি এই হালে 4-5 এসেছেন।
আপনি এই আপনারা এই কথাটা বলেন না, না না শোনেন, আপনাকে একটু কথা বলে দিই, আপনারা কথা জানেন না আর জানতে চেষ্টা করেন আমার সম্পর্কে, তারপর আপনি বলেন।
না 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 না, আপনি 4-5 বছর আপনাকে শাহরিয়ার ভাই, আপনার সম্পর্কে জানতে কি গুগলে স্ক্রলিং করতে হবে?
আপনার গুলো করতে হবে না, ওই যে আপনি যেমন করে আপনি যে রেটরিকটা তৈরি করতেছেন পাইছেন কিনা রাস্তা শোনেন আপনি একটা, আরে এটা আপনাদের ইস, আপনি তো কথা বলতে দিবেন না।
তাহলে আপনাকে তো পাইনি। আপনি কেন কি রেটরিক তৈরি করছি? হাদিকে টানেন কেন? হাদিকে বেচেন কেন আপনারা? আপনার কন্ট্রিবিউশন আপনি সেল করেন, আপনার কন্ট্রিবিউশন বলেন, হাদিকে কেন আনবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন, আপনি কথা বলেন, বলেন, আপনি তো একটা এজেন্ডা নিয়ে আসছেন, এজেন্ডা বলেন, আমাদেরকে কথা বলতে দেন কেন?
প্লিজ।
আপনি কবিতা বলার এই অধিকার আপনাকে কে দিল?
অবশ্যই জুলাই আমার, জুলাই আমার, জুলাই আপনার একার না, জুলাই আমার, আমার জুলাই আমারও তো।
আপনি আমার জুলাই অধিকারকে আপনি এভাবে আমরা তো বলিনি আমার, আমাদের সবার জুলাই, জুলাই সবার।
হ্যাঁ, তাহলে সেইভাবে কথা বলেন।
হ্যাঁ, আপনি কেন বলেন কবিতা?
তা আপনারা তো টান লাগে কেন?
আপনি কবিতা বলেন কেন?
আমার জুলাই যখন
আমার জুলাই সনদ বাস্তবায়ন চাই, হ্যাঁ চাই, সেজন্য লাগে। আর শেষ করতে দেন, শেষ করতে দেন।
15 বছর আমরা লড়াই করেছি, আমরা লড়েছি।
আপনি কোশ্চেন শোনেন, আর একটা জিনিস বলছেন, আমরা বলিনি যে একার জুলাই, আমি বলছি সবার জুলাই।
আপনার একার জুলাই, আমাদের জুলাই,
আবার কান খোলে শোনেন, আমাদের সবার দলা, সবার।
বরং আমাদের অনেকের চেয়ে জুলাই আপনার কম, অনেকের চেয়ে আপনার জুলাই কম। আপনাকে দেখিনি আমি।
আমার জুলাই কম না বেশি তা জানি না, এখানে গন্ডগোল করতে আসেনি।
আমরা একটু প্রশ্নে আসি, আমরা প্রশ্নে আসি।
আর আপনি ক্রেডিট নেওয়ার জন্য আসতে পারেন, আমি ক্রেডিট নেওয়ার জন্য
না, গন্ডগোল না। আপনি
আপনাদের দুজনকেই
আসিনি।
শাহরিয়ার ভাই
না শোনেন
ধন্যবাদ।
অনেক বলেন, বলেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না।
শোনেন, দয়া করে কথাটা বলতে দেন। কথা শেখ হাসিনার মতো মুখটা বন্ধ করে দিন না। আমরা মিথ্যা কথা বলি না, আপনি আপনি
আপনি মিথ্যা কথা বলবেন না,
আমরা
আপনি মিথ্যা কথা বলবেন,
কথা বলবেন
এখানে
এরকম মিথ্যা কথা বলতে একিউজ করবেন না।
না। না না, আপনি কথা বলেন না।
না, don't say that, don't say that.
না না, আপনি এখানে হাদিকে কে টেনেছে?
এখানে আমরা মিথ্যা কথা বলতে এখানে আসিনি। না না, আপনি অবশ্যই হাত দিকে টানবো। হাদির স্বপ্ন তো জুলাই সনদের স্বপ্ন।
তা আমার স্বপ্ন কি?
আপনার স্বপ্ন জুলাই সনদের স্বপ্ন না।
আপনার সম্পর্ক তো, আপনার সম্পর্ক তো হচ্ছে
আপনি জুলাই সনদের স্বপ্ন না। আপনি বলতেছেন কি যে আপনি কি
আমরা একটু ঠান্ডা হই।
বাংলাদেশ নয় ভাই।
বলতেছেন যে আপনি জুলাই সনদ একটা গল্প, তিন চারটা কথা খুবই অবজেকশনেবল। এক গুপ্তর কথা বলতেছেন, তাহলে আমাকে হারিস চৌধুরীর কথা মনে করতে হয়। ও যখন বলে কি ও যে খত দিয়ে যায়নি, এটা তো একটা, আপনি বলছেন রেটরিক, খুব ভালো কথা। বেগম জিয়া তো যায়নি, দেশনেত্রী বেগম জিয়া সন্তানের চেয়ে দেশকে মূল্য দিছে এবং সেজন্য একটা সন্তানকে হারাইছে।
তাকে ধারণ করছে অভিভাবক হিসেবে সমস্ত দল। আপনি বলছেন গুপ্তর কথা, সালাউদ্দিন সাহেব, রিজভী সাহেবরা কোথায় আন্ডারগ্রাউন্ডে থেকে হরতাল ডাকেনি? কেন আপনি গুপ্ত বললেন? এখানকার আবার বলতে দিচ্ছেন না, বলতে
তারা রাস্তায় ছিল না।
আমরা আবার আপনার কাছে আসবো।
দিচ্ছেন না,
প্লিজ।
আমরা
আমাকে শেষ করতে দেন আগে। এই গুপ্ত ছিল না বলেই 8 জন জামাত ইসলামের সর্বোচ্চ 8 জন নেতা যদি গুপ্ত থাকতো তাহলে ফাঁসির কাস্টে যেতে হতো না, তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না, তাহলে আমেরিকায় থেকে যেত। মীর কাসেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে, ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর 2012 সালে শাহরিয়ার কবির মতিউর রহমান রিজভী থেকে শুরু করে সবার বেলের অ্যাপ্লিকেশন করছে। আজকের আমিরে জামাতের পর্যন্ত 13 সালে মুক্তি দিয়ে আসছেন, আর আপনি আজকে বলতেছেন বড় বড় কথা। ছাত্র অবস্থায় নিজের ছেলের দুধের টাকা বাদ দিয়ে টাকা পাঠাইছে এই জামাত ইসলামকে, আর আপনারা আজকে বলেন বড় বড় কথা।
জি।
সেন্ট টেসকোতে চাকরি করে ট্যাক্সি চালায়, তার কিছু টাকাতে পড়াশোনা করছে, কিছু টাকা এই সংগঠনকে দিছি, আর আপনারা বলেন আমাদের নাই। এই যে 3 তারিখে এই যত লেখা পাবেন শাহবাগ থেকে ওই পর্যন্ত 5.5 লাখ টাকার কালি দিছে এই শাহরিয়ার কবির। যত লেখা পাবেন ঢাকা ইউনিভার্সিটির ওয়ালে, তার টাকির কালির টাকাই শাহরিয়ার কবির দেয়। আর আপনারা বলেন আমাদের যোগ্যতা নাই।
তারা ধীরে ধীরে আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করতেছে। আওয়ামী লীগ যা বলতো তাই দিয়ে সে জামাতের বিরোধিতা করতেছে। আমি বিএনপির শীর্ষ নেতৃত্বকেও বলছি এইটা ভুল স্ট্র্যাটেজি। আমি ওনাদের উদাহরণ দিয়ে বলছিলাম, ধরেন গোলাম আজম একজন স্বাধীনতা সংগ্রামী, ভারতের অটল বিহারী বাজপেয়ীর মতো আর কি। তাইলে আপনি জামাতের রাজনৈতিক বিরোধিতা কেমনে করতেন? আপনি তো তারে স্বাধীনতা বিরোধী বলতে পারতেন না, মুক্তিযুদ্ধ বিরোধী বলতে পারতেন না। তো তাহলে অটল বিহারী বাজপেয়ীর মতো যদি স্বাধীনতা সংগ্রামী হইতো তাইলে কিভাবে আপনি বিরোধিতা করতেন? সেভাবে করেন। আওয়ামী লীগ যা বইলা জামাতকে ঘায়েল করতো সেইটা বললে আপনি আওয়ামী লীগ হয়ে যাবেন, তাই হয়েছে। আপনি জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানপন্থী কিছু বইলাই দমাইতে পারবেন না। ঘায়েল করতো সেইটা বললে আপনি আওয়ামী লীগ হয়ে যাবেন, তাই হয়েছে। আপনি জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানপন্থী কিছু বইলাই দমাইতে পারবেন না, উল্টা জামাতের লাভ হবে।
2 তারিখে যখন এই শেরাটনে 30, 1, 2 সমস্ত ব্যারিস্টারদেরকে নিয়ে মিটিং করে, এটাই শাহরিয়ার কবির। আপনারা বলেন নাই। এই আমিরে জামাতকে যখন হত্যা করার জন্য আপনারা ধরার জন্য ইয়া করেন, তখন এই শাহরিয়ার কবির তার সাথে ঘুরে ঘুরে বেড়ায়। সেদিন এই ট্রাইব্যুনালে 70টা মামলা করছি, তার মধ্যে একটা ফিস নিছি। 70টা মামলা করছি সেদিন, ফিস নিছি একটা, সে বাকি একটা রিটের পয়সা নিইনি। এটা শাহরিয়ার কবির। দাদা একদম এই স্টেটমেন্ট দিলাম আমিরে জামাতকে সাক্ষী রেখে, আর আল্লাহ তো জানে।
যা যা বললাম যে কোর্টে খোঁজ করে দেখেন। 11 নম্বর কোর্টে প্রথম আমি এই Shahriar Kabir not to arrest not to harass করি, যাতে লোকগুলোকে জেল গেটে আর আটকায় রাখা না যায়। আর আপনারা আসছেন আজকে ডিটেনশনের, আজকে ডিটেনশন দেন, সেই ডিটেনশনের খবর আমি অনেক আগে রচনা করে দিছি। আর বলেন গুপ্ত, তখন কি আমি যা বলবো, আমি জামাত ইসলাম করি, সেজন্য আমার হাইকোর্টের ভাইবাতে ফেল করাতে চাইছে অ্যাটর্নি জেনারেল সাহেব। যা জাস্টিস ফরিদকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে। মীর কাসেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টে করেছিলাম সেই ছবি দেখা বলে এই ছেলে জামাত ইসলাম করে, একে পাশ করানো যাবে না। আপনি তো আছেন বাংলাদেশে, আর সারা বিশ্বে দৌড়াইছি, সারা বিশ্বে দৌড়াইছি এই হাসিনা অটোক্রেসির বিরুদ্ধে।